ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজিহি তিসআতু আশহুরিন কমারিয়া, নয় মাস বয়স যখন মার পেটো, ওই সময় তাই ঘুমও নাই সজাগও নাই, দুইজন বেটি মানুষের দেখেন এরা খান্তনে আইসেন বলে আর সে আজিমের উপরে আল্লাহর বানায়া পাঁচটা গড় আছে পাঁচজন মহিলার লাগি, আর সে আজিমর নিচে আর জান্নাতুল ফিরদাউসের উপরে পাঁচ মহিলা, বিবি রহিমা, বিবি আসিয়া, যদি কন্যা সুবহানাল্লাহ, বিবি রহিমা কজন? তিনজন। আসিয়া, মরিয়ম, রহিমা কয়জন? তিনজন। রইছে কয়টা? একটা হযরতে ফাতিমার লাগি আর আরেকটা হযরতে খাদিজাতুল কুবরার লাগি। হাজিরায় কুদসিয়ার মধ্যে তখন আসিয়া আর মরিয়ম আলাইহিমাস সালাম আল্লাহ হুকুম করেন, আসিয়া মরিয়ম যাও আমার আমিনার ঘর, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ কিছুক্ষণের মধ্যে দুনিয়ার তশরিফ আনবা, তান্ডে আগাইবা লাগি, তান সম্মানও লাগি, তান খেদমতও লাগি যাও, কারণ জন্মর আগে দাত্রী বেটিন লাগে না লাগে না? দুনিয়ার বেটিনও আসলা একজন, এক বেটি মানুষ আসলা, তাই নিতা ঘটনা কইছেন রসুল্লাহ কিলা আইলা কিতা করলা। আগর আমলো ডাক্তারি আসিল না, একটা বেটিন আসলা বাচ্চাদের জন্মর সময় গাঁৱতে এক দুইজন থাকতা, ইটা বেটিন তো খবর রাখতা, আর ইটা বেটিন তোর খবরও গরুর মানুষে রাখতা, সময় অসুবিধা হইলে রাইত ইটা বেটিন তোরে গরু রাখতা, খেদমত করতা নাই নি যে আমার নাতিনে সব হইতে পারেন, তুমি একটু কিতা করো আমার ভাই ঘরে দি খেয়াল রাখি আমি খবর করবো। বলে একজন লেডি ডক্টরও আসলা। আসিয়া মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম আইলা, এরা খান তো নাইছিল। ওলাম্মা তাম্মা মিন হামলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজিহ তিসাতু আশরিন কমারিয়া ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সাদা, সময় খাসা লাগিছে। হাদারাত উম্মুহু লাইলাত মাউলিদিহি আসিয়াতু ওয়া মারইয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া, হাজিরায়ে কুদসিয়াতনে রাসূলুল্লাহর আম্মা জানের খেদমত আসিয়া মরিয়ম ইয়া পৌঁছে গেলা। আর আম্মা জানোর রসুল পাক সাল্লাল্লাহু আম্মা জানোর ফেটো বেদনা ধরল, মাতকা বেদনা, বাচ্চা জন্মের আগে মার ফেটো বেদনা ওই না। আমিনাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমার বেটা যে ফেটো আইসেন এটা আমি বুঝছি না, কারণ অন্যান্য বেটির তোর ফেটো বাচ্চাই নাইলে খাইতে পারেন না, ঘুমাইতে পারেন না, বইতে পারেন না, উবাইতে পারেন না, ডাইনের খরটে না, বাউয়ের খরটে না, শীতেও না, আটলেও আরাম নাই, বইলেও আরাম নাই, কোনো খলে আরাম থাকে না। কিন্তু আমার বেটার জন্ম ফেটো আইছেন, কিন্তু আমি বুঝি না। তবে খালি একটা বিষয় বুঝছি যে আমার ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, পুরা এক মাস হয়ে গেছে। এর মাঝে হঠাৎ আমি শেষ রাত খাবে দেখি হযরতে আদম আলাইহিস সালাতু সালাম রে, আদম আলাইহিস সালাতু সালাম আইয়া আমারে জিকাইন যে ও আমিনা, আপনি জানেননি আপনার গর্ভের মাঝে খেয়ে আছেন? আমি কই জানি না। আদম আলাইহিস সালাম ফরমাইন যে আন্নাহা হামালাত বি আজলিল আলাম, যার কারণে আল্লাহ কুল কায়নাত পর্দা করছেন, তাই না আপনার গর্ভের মাঝে আসেন। ও পয়লা মাসও একজন আইলা, এইভাবে দুই নম্বর মাসও ইদ্রিস আলাইহিস সালাম, তিন নম্বর মাসও নূহ আলাইহিস সালাম, চার নম্বর মাসও হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, পাঁচ নম্বর মাসও হজরতে ইসমাইল আলাইহিস সালাম, ছয় নম্বর মাসও হজরতে মুসা আলাইহিস সালাম, সাত নম্বর মাসও হজরতে দাউদ আলাইহিস সালাম, আট নম্বর মাসও হজরতে সুলাইমান আলাইহিস সালাম, আর নয় নম্বর মাসও হজরতে ঈসা আলাইহিস সালাম। এক একজনে আইয়া আমার বেটার এক এক ধরনের তারিফ করেন, আর নয়জনের নয়জনেও আমার যাইবার সময় কইন, আমি না গো, আপনার বেটার জন্ম হইলে তার নাম খান রাখেন যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী দুনিয়ার তশরিফ আনলা, আমরা সবে জানি, পরিষ্কার পরিচ্ছন্ন নূরের নবীর জন্ম হইল, সমস্ত দুনিয়া আলোকিত হইল। আমি না ফরমাইন, আমি আমার গর্তনে শাম দেশের উঁচা উঁচা বিল্ডিং হল দেখলাম, পাহাড় হল দেখলাম, উঠে আটিত্রা পর্যন্ত আমি দেখলাম। জন্মের সাথে সাথে কাবা শরীফের মূর্তি হল উভয় মাটিতে পড়ে গেল, আর ইরান দেশের হাজার বছরের পুরাতন আগুন দপ করিয়া নিভি গেল। এক হাজার বছরের মধ্যে কোনোদিন আগুন নিভছে না। তুফান গেছে, বান কিতা গেছে, ব্যাগ গেছে, বৃষ্টি গেছে, কিন্তু এই আগুন নিভছে না। কিন্তু এমন কি ঘটনা ঘটল, কি হইল, সব রীতির পরিবর্তন হয়ে গেল। মূর্তিরে পূজা করেন মানুষে, আর ও মূর্তি মাটিত মাথা লাগায়। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের ইতিহাস জানা আছিল, তারকা বা তাই চাইতা, যে সময় তাই তারকা দেখতা না, ওই সময় তার নাতির জন্ম হইব। সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুর আনোয়ার সাসাম যখন মার গর্ভত আইছেন, তার আম্মার শরীর তো নেই, গাম তো নেই, যে বাই যায় নবাই দি গ্রান বার হয়। বাদবালায় মানুষ সব জায়গাত আসেন না নি? ওদেশের বেটিনতে মাত্র যে বেটির স্বামী নাই, আর খুশবু লাগাইয়া ঘুরাই মনে হয় অন্য কোনোবাই কোনো খায় খাতির লাগলো নি। ইটা যাইতে যাইতে মাত তান মুরব্বী হৌর সাবর গেছে গেছে হৌর সাহেবের সরম ভাঙ্গা জিগাইলে গো মা বিষয় কিতা, তাই কইলে বাবা আমি কইতে পারতাম না, আমার তুতুত খুশবু, আমার শরীরের গামও খুশবু, আমি যে বাই আঠি বাই খুশবু। একটা কইতাম পারি আপনার নাতি একজন আমার গর্ব তাইছেন, এটা আমি বিশেষভাবে খবর পাইছি। তো তাই বুঝি লাইলা, আগর কিতাবের ইলিম আছিল যে আমার আবদুল্লাহর গর মোহাম্মদ আইবা, জোরে কন্যা সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস তান বুঝেই গেল, কথা বুঝছেন না? হযরত খাজা আব্দুল মুত্তালিব সেই তারকাটা যখন তাই দেখেন না বাড়ি মুখে রওনা দিছেন, রওনা দেওয়ার সময় তাই বুঝেন দপ করিয়া মূর্তি হল উপই দিয়া পড়ছেন।
খরতিল আসিরতু ওয়াল আসনাম আলাল উজুহি ওয়াল আফওয়া ওয়া তাবাশারাত উহুশুল মাশারিকি ওয়াল মাগারিবি ওয়া দাওয়াবুহাল বাহরিয়া। জলে স্থলে পাহাড়ে পর্বতে যত প্রাণী আছে সবাই আমার নবীর আগমনের খবর জানে, সবার মধ্যে খুশি সঞ্চালিত হয়। ও তাবাশারাত উহুশুল মাশারিক, এক প্রাণী আর এক প্রাণীরে কয়, হ্যাঁ, পূর্বতনে পশ্চিম প্রান্তের কোনো প্রাণী বাকি নাই, জলের প্রাণী স্থলের প্রাণী কয়, জাননি আল্লাহর হবিব দুনিয়াতে আইছেন। সুবহান। ও তাবাশারাত উহুশুল মাশারিকি ওয়াল মাগারিব, চতুষ্পদ জন্তু, দুই পায়া জন্তু, ওয়াহশি মানে স্থলে যেটা জন্তু চলেন, ও দাওয়াবুল বাহরিয়া, আর পানির মধ্যে যেটা জন্তু তখন একে অন্যরে খবর দে যে আজ খুশির দিন, আমার নবী দুনিয়াতে আইছেন। ওই যে আমরা হুর থাকতে কইতাম, পশু পঙ্খী সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জমিনে তশরিফ আনলেন রাহমাতুল্লিল আলামিন। এটা ফাও কোনো গজল নাই, এই গজলের সুবুত কিতাবের মধ্যে আছে। হাজিরিন, ও আমার নবী আইলা, সবে খুশি করলা, টাটা বললো খার ইবলিসর, কার টাটা পড়ছে, কিতা লাগি পড়ছে? হে যেটা মানুষের বুঝাইছিল আমার নবী আবার এদিনও একলগে শেষ, কারণ তিনশো ষাট মূর্তিরে মানুষে কর্তা পূজা, আর ও তিনশো ষাট মূর্তি এদিন করে সজদা আল্লাহরে, জুরাগান সুবহান আল্লাহ। শেষ খাম, বারোটা বাজি গেছে, কটা হচ্ছে বারোটা, কার বাজছে? আমরা একটা হইছে আর ইবলিসর বারোটা বাজছে। এত খান্তন খান্দিল জীবনে কোনোদিন আর এত খান্দনে কোনোদিন খানছে না, খান্ত নাই। পাঁচশো সত্তর বছরে মানুষের বুঝাইয়া বেদিশা কুদিশার উপরে আরো কুচ্ছু বানাইবার তাহলে বানাইছে, কারণ এক আল্লাহর ঘরের ভিতরে তিনশো মূর্তি হারাইছে, এক আল্লাহর জায়গা তিন খোদা মানুষের শিখাইছে, তিন খোদার জায়গা তিনশো ষাট খোদা শিখাইছে, তিনশো ষাট খোদার জায়গা তেত্রিশ কোটি দেবতা শিখাইছে, আর মোহাম্মদুর রসুল্লাহ তশরিফ আল্লাহ ও তিনশো ষাট খোদায় মাথা ফালাইয়া আল্লাহরে স্বীকার করলা একজন। শয়তানোর বারোটা বাজছে না খার বাজিছে শয়তান। এর লাগি রবিউল আউয়াল মাস আইলে মুমিন হলোর মাঝে খুশি থাকে, আর যারার ইমান নাই এরা বেজার। আইসে রে রবিউল আউয়াল মাস বেদাতি হলে খালি নবী নবী কইয়া চিল্লাইবা, হ্যাঁ মাতেন না, নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায় তবু পাইনি।
লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। গাইতরানি শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম। আইসেনি সিজন এটা গাওয়া চলে। যারা নবীর প্রতি বাপ বালা নাই, অত সালাম দিয়ে খিতা করতে হয়, বইয়াও দেও, উবাইয়াও দেও, হতিয়াও দেও, জীবনে একবার দুরুদ পড়লে অত তার দিয়া খিতা করতে হয়, মাতুন না। অ্যালার্জি বাড়ি গেছে, ফোসার বা মাতুন না, কোনো ট্যাবলেটে কাম করেন না। আল্লাহর হাবিবের মহব্বতের আগুন যতদিন পর্যন্ত দিলের মধ্যে জ্বলছে না, ও মুসলমান মুসলমান থাকবা কিন্তু মুমিন হইতে পারবা না। যেদিন তুমি আল্লাহর নবীর নাম শুনলে মন শান্তি হইব, চেহারার মধ্যে খুশি আইব, বাপ জাগবো, মদিনার দিকে দিল যাইব, জানিও ইমানের বাতি জ্বলা শুরু হয়ে গেছে।